অবস্থার অবনতি হওয়ায় ঢাকা মেডিকেল থেকে তাকে নেওয়া হয়েছে সিএমএইচে। শিশুটিকে দেখতে হাসপাতালে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। আট বছরের শিশু আসিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। সর্বোচ্চ ব্যবস্থা নিতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, ধর্ষকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ধর্ষণের অভিযোগে শিশুটির বোনের স্বামী, শ্বশুর, দেবর ও শাশুড়িকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই এই অপকর্মে জড়িত বলে জানায় পরিবার।
আমার মেয়ের সাথে যে অনৈতিক ঘটনা ঘটেছে এর শাস্তি চাই।
কতটুক বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন, কিন্তু পুরোটা তো দেখেন নাই যে তার ক্ষত বিক্ষত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে।
এদিকে ধর্ষকদের ফাঁসির দাবিতে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে অনশন করেন ছাত্র জনতা।
তারা যেভাবে ছোট বাচ্চাটাকে এমন ভাবে অত্যাচার করেছে, আমরাও চাই যে তার সে তারও সেভাবে অত্যাচার করে মারা হোক। ধর্ষকের চূড়ান্ত শাস্তি হোক, তার শাস্তি ফাঁসি হোক। যেহেতু আমরা মেয়ে, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা রাস্তায় স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না। চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও দুই হাজার পঁচিশ সালে এসে আমরা মেয়েরা কি সেফ? আমরা কি বাইরে যেতে পারি? আমরা আমাদের নিজের নিরাপত্তাটাই নিশ্চিত করতে পারছি না।
মানবাধিকার সংগঠনগুলো বলছে, গত দু মাসে শতাধিক নারী ও শিশু পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন।
চলতি বছর গত দুই মাসে ধর্ষণের শিকার হয়েছে একশো আট জন নারী, যাদের মধ্যে ছেষট্টি বছরের কম বয়সী শিশু। যদিও বাংলাদেশের শিশু ও নারী নির্যাতন প্রতিরোধে কঠোর আইন রয়েছে, তবে এগুলোর যথাযথ প্রয়োগ না হওয়ার কারণে অপরাধীরা সহজেই পার পেয়ে যায়। আইনের সঠিক প্রয়োগ নেই এবং ধর্মান্ধতার যে সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, এই কারণেই কিন্তু নারীদের প্রতি নির্যাতনের ঘটনা প্রতিনিয়ত প্রতি মিনিটে বেড়ে চলেছে।
এ অবস্থায় নারীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জোরালো হচ্ছে। মাহবুব কবির চপল, এটিএন বাংলা।